উপদেষ্টাকে আকুল আবেদন করব, আমাদের নিরপরাধ নির্দোষ যে বিডিআর ভাইয়েরা 17 বছর ধরে কারাগারে রয়েছে, তাদেরকেও মুক্তি দিয়ে দেওয়া হোক।
আমি 2.5টা বছর জেল খেটেছি।
আমরা চাই যারা দোষী তাদেরকে সাজা দিক, কিন্তু আমরা যারা নিরপরাধ তাদেরকে কোনো সাজার কোনো আয়ত্তে না আসা হয়।
আমাদেরকে আরো 2-3 বছর পুরাতনের পূর্বের ন্যায় সামগ্রিক সংসজ্জায় অস্ত্র শস্ত্র নিয়ে চাকরি করার সুযোগ দিলেন।
বিপক্ষ দলের অন্য অন্য দেশের শত্রুদের থেকে আমাদের এই দেশকে রক্ষা করতে পারি, সেই সুযোগটুকু আমাদেরকে দিন।
আমি আমার পরিচয়টা দিচ্ছি। আমি একজন বিডিআর এর রাজনায়ক কাজী ফারুক আহমেদ। আমি 2009 সালে, হয়তো আপনারা অনেকে জানেন না, আমাদের মধ্যে, আমাদের বিডিআর ভাইদের মধ্যে কতটুকু নির্যাতন চালিয়েছে এটা হয়তো আপনারা কেউ জানেন না। আজকে আমি বিডিআর সামনে একটা কথা বলতে চাই। আমি 1909 সালে 5ই মার্চ 5 তারিখে আমি নির্দোষ হিসাবে জেলখানায় ঢুকি। আমি 2.5টা বছর জেল খেটেছি। আমার বউ ছেলে মেয়ে আমি বিনা দোষে জেল খেটেছি। খাটার পরে যেদিন সিও সামারি কোর্টে ফাইনাল রায় আসে, সেদিন আমি খালাস পাই নির্দোষ হিসাবে।
উপদেষ্টাকে আকুল আবেদন করব, আমাদের নিরপরাধ নির্দোষ যে বিডিআর ভাইয়েরা 17 বছর ধরে কারাগারে রয়েছে, তাদেরকেও মুক্তি দিয়ে দেওয়া হোক। আমরা চাই যারা দোষী তাদেরকে সাজা দিক, কিন্তু আমরা যারা নিরপরাধ তাদেরকে কোনো সাজার কোনো আয়ত্তে না আসা হয়। এবং আমরা এটাও বলতে চাই, বাংলাদেশের মুক্তির যাতে সামনে আসে, আবারও এই 11,500 বিডিআরকে আপনারা সামনে পাবেন ইনশাল্লাহ। আপনারা শুধু ডাক দেবেন, আমরা আবারও অস্ত্র হাতে তুলে নিয়ে বহু শত্রুর বাহিরে যুদ্ধ ঘোষণা করতে পারবো।
এই বিষয়টি আপনাদের মনে একটি প্রশ্ন থাকতে পারে। অধিনায়কের সামারি কোর্ট তাদেরকে বলা হচ্ছে যারা 2009 সালের পরিকল্পিত হত্যাকাণ্ডে বিচার কার্য শেষে তদন্ত প্রতিবেদনের মাধ্যমে নির্দোষ ঘোষণা করে বিডিআর থেকে বিজিবি গঠন করার যে সৈনিকগুলা, তারাই এই অধিনায়কের সামারি কোর্টে চাকরিরত হয়েছেন। আমাদের কথা, আমাদেরকে 2009 সালের যে ঘটনাটা, সেটাতে আপনারা অধিনায়ক কর্তৃক, মহাপরিচালক কর্তৃক আপনারা আমাদেরকে নির্দোষ ঘোষণা করে বিজিবি আমাদেরকে নিয়ে পুনর্গঠন করলেন। আবার 10 সালের বিচার কার্য শেষে আমাদেরকে আরো 2-3 বছর পুরাতনের পূর্বের ন্যায় সামগ্রিক সংসজ্জায় অস্ত্র শস্ত্র নিয়ে চাকরি করার সুযোগ দিলেন।